আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। সম্মানিত দর্শকবৃন্দ ও আমার ইসলাম দরদি ভাই সকল, আজকের এই বৈঠকে সংক্ষিপ্ত আকারে গদ্দুল বাসার অর্থাৎ দৃষ্টি নিচু করে রাখা বা চোখের হেফাজত করা, এই বিষয়ের উপরে কয়েকটি কথা আমি বলবো। এতে কোনো সন্দেহ নাই যে আজকে যুব সমাজ ধ্বংসের কারণের মধ্যে অন্যতম কারণ হলো দৃষ্টি। আজকে যদি আমরা একটু দৃষ্টিপাত করি, একটু চিন্তা করে দেখি, তাহলে আমরা এতে আমাদেরকে বোঝার কোনো অসুবিধা হবে না। আজকে দেখছি আমরা হাটে ঘাটে বাজারে রাস্তায় চলাচলে রাস্তায় বসে আমরা সব জায়গায় দেখি যে আজকে মহিলারা, নারীরা উলঙ্গর নেই যে রাস্তায় চলাচল করে। আর আমরা আমাদের যুব সমাজের বেশিরভাগ লোকেরা ওই সমস্ত মহিলা এবং নারীদেরকে গুরুত্ব সহকারে তাদেরকে বারবার বারবার তাকিয়ে দেখে থাকে আর নিজের দৃষ্টিকে এই ধরনের তাদের দিকে জড়িয়ে রাখে। যেখানে আমাদের শরীয়ত, যেখানে আমার ইসলাম আমাকে আমার এই দৃষ্টির হেফাজতের বড় দায়িত্ব দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বিশেষভাবে আমাদেরকে, মুমিনদেরকে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম। হে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মমিন পুরুষদেরকে বলে দেন, আমাদেরকে বলা হয়েছে, পুরুষদেরকে বলা হয়েছে, হে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি মুমিন পুরুষদেরকে বলে দেন যেন তারা নিজের দৃষ্টিকে নিচু করে রাখে এবং নিজের লজ্জা স্থানের হেফাজত করে, কেননা এটা তাদের জন্য অধিক অধিক পবিত্র। যদি আমরা নিজের দৃষ্টিকে, নিজের দৃষ্টির হেফাজত করতে পারি, নিজের দৃষ্টিকে নিচু রাখতে পারি আর নিজের লজ্জাস্থানের হেফাজত করতে পারি, এই দুটি জিনিসের যদি আমরা রক্ষা করতে পারি এবং এর হেফাজত করে নিতে পারি, তাহলে আমরা যে হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুটি জিনিসের হেফাজতকারীর জন্য জান্নাতের গ্যারান্টি দিয়েছেন, জান্নাতের দায়িত্ব নিয়েছেন, তার জন্যে তার আমরা অধিকার হতে পারবো। আর শুধু তাই নয়, আমরা এই ফিতনার যুগে যে এই প্রত্যেক কদমে কদমে, প্রত্যেক পায়ে পায়ে, প্রত্যেক রগে রগে আজকে আমরা যেই ফিতনা, আমরা সামনে বাড়ি থেকে বের হলেই ফিতনার, রাস্তাঘাটে বের হলেই ফিতনা, বাজার মার্কেটে গেলেই ফিতনা, সব জায়গায় যে আমরা এই ফিতনার যুগে আমরা যে পতিত আছি, যদি আমরা এই দুটি জিনিসের হেফাজত করতে পারি, তাহলে পরে আমরা যেই বড় বড় ফিতনা আমাদের সামনে এসেছে এবং আরও আসছে এবং আসবে, ওই সমস্ত ফিতনা থেকে আমরা বাঁচার সক্ষম হয়ে যাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজমানুনি সিত্তাম মিন আনফুসিকুম আযমান লাকুমুল জান্নাহ, তোমরা আমার জন্যে ছয়টি জিনিসের দায়িত্ব নিয়ে নাও, আমি তোমাদের জন্য জান্নাতের দায়িত্ব নিব। তাহলে পরে আল্লাহর নবী এত বড় কথা বলেছেন যে আমরা যদি কানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথার অনুযায়ী যে ছটি জিনিসের জামানত, ছটি জিনিসের দায়িত্ব যদি আমরা নিতে পারি, এই ছটি জিনিসের আমরা যদি হেফাজত করতে পারি, এর লক্ষ্য যদি আমরা রাখি এর উপরে, তাহলে আমরা জান্নাতবাসী হতে পারবো। এর জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দায়িত্ব নিয়েছেন। তার মধ্যে আল্লাহ নবী বলেছেন, উসদুকু ইদা হাদ্দাসতুম, যখন তোমরা কথা বলো তখন তোমরা সৎ কথা বলো, সত্য কথা বলো। ওয়া আউফু ইদা ওয়াআদতুম, যখন তোমরা প্রতিশ্রুতি দিবে, যখন তোমরা ওয়াদা করবে, তখন সেই ওয়াদার তোমরা পূরণ করো, সেই ওয়াদার তোমরা পূর্ণ করো। ওই মতোই ওয়াইদা ওয়াআদ্দু ইদা তুমিনতুম, যখন তোমরা কারো আমানত নিজের কাছে রাখবে তখন তার হেফাজত করো, তার রক্ষা করো। ওই মতোই ওয়াহফাদু ফুরুজাকুম, এবং তোমরা নিজের লজ্জা স্থানের হেফাজত করো। ওয়া গুদ্দু আবসারাকুম, এবং তোমরা নিজের চক্ষুকে নিচু করে রাখো, তার হেফাজত করো। ওকুফু আইদিয়াকুম, এবং তোমরা নিজের হাতকে থেমে রাখো। এই হাতের দ্বারাতে আমরা যে অনেক আমরা কারো অত্যাচার করি, হাতের দ্বারাতে যে আমরা চুরি করি, হাতের দ্বারাতে মানুষের উপর অন্যায় করি, তাহলে এই হাতেরও হেফাজত আমাদেরকে করতে হবে। বিশেষভাবে যেটা আমার উদ্দেশ্য হচ্ছে যে হাদিসের মধ্যে দুটি কথা এসছে, তার মধ্যে হচ্ছে একটি ওয়াহফাজু ফুরুজাকুম ওয়া গুদ্দু আবসারাকুম, তোমরা নিজের লজ্জাস্থানের হেফাজত করো এবং তোমরা নিজের দৃষ্টির হেফাজত করো। তাহলে এই দুটি জিনিসের যদি আমরা বিশেষভাবে হেফাজত করি, তাহলে আমরা অনেক অনেক গুনাহ, বড় বড় গুনাহার কাজ থেকে আমরা বেঁচে যাব। আর দৃষ্টির হচ্ছে আমাদের সমস্ত মানুষের সমস্ত গুনহার মানে কারণ। কারণ যখন মানুষ দৃষ্টির কোনো মেয়ের দিকে করে, দৃষ্টি যখন কোনো খারাপ জিনিসের দিকে করে, আজকে আমরা আমাদের যুব লোকেরা, আমাদের যুব সমাজের যেই যুবক সমাজের যে আমাদের ছেলেরা, যারা আমরা অনেকে দেখে থাকি যে মোবাইল নিয়ে নাটকের নামে, ফিল্মের নামে, নসিহতের নামে, কত নামে যে আমরা এই বসে বসে ঘন্টার ঘন্টা আমরা উলঙ্গ ছবি দেখতে দেখতে পার করে দেই। এই ঘন্টার ঘন্টা উলঙ্গ অলঙ্গ নারী এবং মহিলার দিকে আমরা দৃষ্টিপাত করে ঘন্টা ঘন্টা পার করে দিই। তাহলে এই দৃষ্টি যদি আমি হেফাজত করে নিতে পারি, তাহলে আমরা কত গুনাহ থেকে আমরা বেঁচে যেতে পারবো, চিন্তা করেছি কি? ওই জন্য হাদিসে বলা হয়েছে যে তোমরা নিজের দৃষ্টির হেফাজত করো, নিজের চক্ষুর হেফাজত করো, আর তোমরা নিজের লজ্জাস্থানে হেফাজত করো, তাহলে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জন্য জান্নাতের আমি দায়িত্ব নিলাম। তাহলে আসুন আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের উপর আমল করার চেষ্টা করি। আরও একটি হাদিস, অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস, আর বিশেষভাবে ওই সমস্ত ভাইদের জন্য যারা আমরা আজকে দেখি দোকানে আমরা বসে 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 বসে, যেখানে 10 মিনিটের দরকার সেখানে আমরা আধ ঘন্টা, ঘন্টার ঘন্টা বসে থাকি আর রাস্তার দিকে তাকিয়ে থাকি। আর আমরা এই চলাচল রাস্তার মধ্যে অনেক যুবক ছেলেরা শুধু এই জন্য বসে থাকে যে রাস্তা দিয়ে কোনো সুন্দরী মেয়ে হেঁটে যাবে, রাস্তা দিয়ে কোনো নারী হেঁটে যাবে, রাস্তা দিয়ে কোনো মহিলা হেঁটে যাবে, রাস্তা দিয়ে এই সমস্ত মহিলাকে, ওই সমস্ত নারীকে দেখার জন্য অনেক যুবক ছেলেরা রাস্তায় বসে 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 ঘন্টার ঘন্টা পার করে দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসকে অনুসরণ করে এই হাদিসের উপরে একটু চিন্তা করো। আমি ওই সমস্ত যুবকদেরকে বলতে চাই যারা সাধারণ রাস্তায় চলাচল রাস্তার মধ্যে বসে বসে শুধু নারীদেরকে দেখার জন্যে, শুধু মেয়েদেরকে দেখার জন্যে, কাউকে লাইন মারার জন্যে, কাউকে প্রেমের সংবাদ দেওয়ার জন্যে যারা রাস্তায় এই ধরনের বসে থাকে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসকে একটু চিন্তা করো, এই হাদিসের উপরে একটু চিন্তা করো, একটু লক্ষ্য করো যে হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুম আল জুলুসা ফিত তুরুকাত, তোমরা সাধারণ চলাচল রাস্তাতে বসা থেকে তোমরা বাঁচো। সাহাবা একরাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের রাস্তায় না বসলে তো হয় না, আমাদেরকে বসতেই হয়। আল্লাহ নবী বললেন, যদি কালে কাউকে রাস্তায় বসতেই হয় তাহলে যেন সে রাস্তার হক আদায় করে। আল্লাহ নবী এমনি বলেননি, এমনি পারমিশন দিলেন না, বরং বললেন যে তোমরা যদি এই হক আদায় করতে পারো তাহলে তোমরা রাস্তায় বসো। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, রাস্তার হক ফির আবার কি? আল্লাহ নবী বললেন, গদ্দুল বাসার, দৃষ্টি নিচে রাখা, দৃষ্টি নিচে রাখা, অর্থাৎ নিজের দৃষ্টির হেফাজত করা, চক্ষুর হেফাজত করা। কিন্তু আমাদের যুবক ছেলেরা তো আজকে ওই দৃষ্টিকে, ওই মেয়েদেরকে দেখার জন্যেই, ওই দৃষ্টির পাত করার জন্যেই, তাদেরকে লাইন মারার জন্যেই, তাদেরকে সুন্দর মহিলা এবং সুন্দর মেয়েদেরকে দেখার জন্যেই রাস্তায় বিশেষভাবে বসে। তাহলে আমরা কত অন্যায় আমরা আগে বেড়ে গেছি, অন্যায়ের উপর আমরা কত চলছি, আমরা কি চিন্তা করেছি? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব, ইয়া ইলাহাল আলামিন, আমাদেরকে এই দৃষ্টির হেফাজত করার এবং এই লজ্জা স্থানের হেফাজত করার আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো এবং আমাদেরকে এই ফিতনা থেকে বাঁচার তুমি তৌফিক দান করো। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
جمعية الدعوة والإرشاد وتوعية الجاليات بالسلي.